হ্যালো, কেমন আছো বলো সবাই? কেমন আছো সবাই? সবার লাঞ্চ হয়ে গেছে? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? লাঞ্চ হয়ে গেছে? বাকিবুল গাজী। হ্যালো, কেমন আছো বলো? আমার কথাগুলো তোমরা শুনতে পাচ্ছ?
আমার কথাগুলো তোমরা শুনতে পাচ্ছ? আমি ভালো আছি। আমি বলছি, আমার ভয়েস তোমরা শুনতে পাচ্ছ? Thank you like দেওয়ার জন্য। তাই ওকে, এবারে বলো। হ্যাঁ, এই মাত্র খেয়ে দিয়ে এসে বসলাম। কেন, কি হয়েছে? রকি তালুকদার, প্লিজ যদি ভালো কমেন্ট করবে তো আমার লাইভে থাকো, না হলে আমার লাইভ থেকে যেতে পারো। Thank you. আমার বাড়ি চণ্ডীপুর, মেদিনীপুর আছে না, মেদিনীপুরে চণ্ডীপুর। আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? লাঞ্চ হয়েছে? লাঞ্চ করেছো? চণ্ডীপুর থেকে ভেতর দিকে আসতে হবে গো, চণ্ডীপুর থেকে মহারাজপুর, মহারাজপুর দিয়ে ভেতর দিয়ে আসতে হবে। আচ্ছা, মানে কাশির চোটে তোমার ঘুম হচ্ছে না, এই জন্য তোমার মনটা ভালো নেই, এই তো? বউয়ের কাশিটা মেন ফ্যাক্টর নয়, তোমার ঘুমটা হচ্ছে না।
হ্যালো, বলো। তুমি সত্যি তোমার বউকে খুব ভালোবাসো, নাহলে কাশির জন্য তোমার মন। আমি ঈশ্বরপুরে গিয়েছি। আচ্ছা, হ্যাঁ, ঈশ্বরপুরে আমার আত্মীয়ের বাড়ি। Thank you. আরে দিদারের কথাটা শোনো, তার বউয়ের কাশি হয়েছে, তার মনটা ভালো নেই। তা শুনলে হাসি পাবে না? তার বউ কত ভালোবাসে, কাশির জন্য মন খারাপ। সরি সরি, খারাপ মাইন্ডে নিও না, হাসছি বলে। Good afternoon, good afternoon. Thank you. এক দিদার মাইন্ড করলে নাকি? আমার বাড়ি কিন্তু বীরভূম। আচ্ছা, তা ঈশ্বরপুরে কোথায় গেছিলে? তোমার বাড়ি কোথায় বৌদি? আমার বাড়ি চণ্ডীপুর। ঈশ্বরপুরে কেন গিয়েছিলে? Thank you যারা লাইক দিয়েছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন এসছো আমার লাইভে, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ওখানে বন্ধুর বাড়ি? আচ্ছা, নন্দকুমার, হ্যাঁ এই পাশেই তো। ভালো আছি, তুমি কেমন আছো বলো? বলো, শুনছি, সবার কমেন্ট পড়ছি, বলো। আরে না, দিদার বলছে তার মনটা ভালো নেই। কেন? তার বউর কাশি হয়েছে, এই জন্যই হাসছে। সামনে সামনে কথা বলো। আমার নেট ভীষণ স্লো, তাই না? হ্যাঁ, আমার নেটের সমস্যা হচ্ছে তো, বুঝতেই পারছি না কি হচ্ছে।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। না, ঈশ্বরপুরে আমার ননদের বাড়ি। ঈশ্বরপুরে আমার ছোট ননদের বাড়ি। হ্যালো। ও, আচ্ছা, আচ্ছা। বলো, বলো। আমি আমার নেটটা কেটে এক্ষুনি আসছি, ঠিক আছে? আমার নেটটা তো পুরো দাঁড়িয়ে গেছে আমার কাছে। তোমাদের কাছে কেমন আসছে, মানে ক্লিয়ার না নড়বড় হচ্ছে নেটটা? ওখান থেকে আমার বাড়ি বাইকে হলে 20 মিনিট, বাইকে করে হলে 20 মিনিট। ঈশ্বরপুর স্কুল আছে জানো? ঈশ্বরপুর স্কুল। ওই স্কুলের পেছন দিক দিয়ে গেলে আমার ননদের বাড়ি। Thank you. Hello, বলো।
কে? ভালো, আবার মাসি বলছো, আমি চিনতেই পারছি না। ওকে, সবাই থাকো, আমি এক্ষুনি কেটে এক্ষুনি আসছি।